আপনারা যারা মিরপুর দশ দুই, কাজীপাড়া, শেওড়াপাড়া, ক্যান্টনমেন্ট, আগারগাঁও, ইভেন মিরপুর এক ষাট ফিট এই অঞ্চলগুলোতে বসবাস করেন, আপনারা কিন্তু চাইলে আপনাদের সকল অথেন্টিক পণ্য এইচএফ ফুড সার্ভিসের কাজীপাড়া আউটলেটে এসে দেখে শুনে যাচাই করে তারপর কিন্তু কেনাকাটা করতে পারবেন। একদম কাজীপাড়া মেট্রো রেল স্টেশন থেকে নামলেই কাজীপাড়া সোনালী ব্যাংক এবং সোনালী ব্যাংকের ঠিক ওপরের ফ্লোর অর্থাৎ লিফটের থ্রিতে আসলেই আমাদের এইচএফ ফুড সার্ভিসের আউটলেটে কিন্তু আপনি চলে আসতে পারবেন। এই হচ্ছে আমাদের এইচএফ ফুড সার্ভিসের একটা সাইনবোর্ড এখানে দেখতে পাচ্ছেন। আমার হাতের ঠিক ডান সাইডে হচ্ছে কাজীপাড়া মেট্রো রেল এবং ঠিক বাম সাইডে সোজা হচ্ছে মিরপুর দশ নম্বর এবং মাথার উপরে হচ্ছে কাজীপাড়া সোনালী ব্যাংক এবং তার উপরে হচ্ছে আমাদের এইচএফ ফুড সার্ভিস। তো চলুন এইচএফ ফুড সার্ভিসের আউটলেটে যেভাবে যাবেন, ঠিক সোনালী ব্যাংকের এই বিল্ডিংয়ের সোজা লিফট, লিফটের থ্রিতেই আপনারা আমাদের এইচএফ ফুড সার্ভিসের আউটলেটে সরাসরি চলে আসতে পারবেন। সো লিফট কল করে আমরা এখন লিফটের থ্রিতে উঠবো। সো লিফটের থ্রিতে এসেই সরাসরি ঢুকে যাবেন আমাদের এইচএফ ফুড সার্ভিসের কাজীপাড়া আউটলেটে এবং এখানে ডিসপ্লে করা আছে আমাদের এইচএফ ফুড সার্ভিসের সকল অথেন্টিক খাদ্যপণ্য। সো সরাসরি আসবেন, দেখবেন, যাচাই করবেন এবং তারপরে কিন্তু নির্দ্বিধায় কেনাকাটা করবেন। এখানে আপনারা পেয়ে যাবেন সিরাজগঞ্জ শাহজাদপুরের ঐতিহ্যবাহী দানাদার গাওয়া ঘি এবং পেয়ে যাবেন আপনাদের সকলের পছন্দের সকল প্রকার মাংস রান্না করার স্পেশাল শাহি গরম মশলা, পাশাপাশি পেয়ে যাবেন আমাদের স্পেশাল শাহি লাচ্চা সেমাই, পেয়ে যাবেন বিভিন্ন ধরনের অথেন্টিক র মধু, ইভেন পেয়ে যাবেন হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার মতো অথেন্টিক সব র গুঁড়ো মশলা। এছাড়াও পেয়ে যাবেন চিটাগংয়ের জনপ্রিয় খাবার চিংড়ি চানাচুর অথবা চিংড়ি বালাচাও, মুচমুচে ঝাল ঝাল সহ আরও নানান অথেন্টিক পণ্য। ইভেন এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠের ঘানির কোল্ড প্রেস সরিষার তেল বা মাস্টার্ড অয়েল। সো দেরি না করে ঝটপট দ্রুত চলে আসুন আমাদের কাজীপাড়া আউটলেটে এবং দেখে শুনে যাচাই করে পরখ করে সুপার স্পেশাল ডিসকাউন্টে কেনাকাটা করুন আপনার পছন্দের সব অথেন্টিক প্রোডাক্টগুলো। এছাড়া যে কোনো সময় যে কোনো প্রশ্নের জন্য কল করুন আমাদের hotline number zero nine six one three six five double seven double five এই নাম্বারে।